তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে Banik Pathshala তে স্বাগতম। আজকে আমরা ক্লাস এইট পরিবেশ ও বিজ্ঞান থেকে ষষ্ঠ অধ্যায় দেহের গঠনের পার্ট টু লেকচার, যেখানে আমি কিছু খুঁটিয়ে পরীক্ষার জন্য দু থেকে তিন মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান দুই কমা তিন। প্রথম প্রশ্ন, জড়বস্তু কাকে বলে? উত্তর, যেসব বস্তুতে চলন গমন দেখা যায় না, কোনো শারীরবৃত্তীয় ক্রিয়া ঘটে না, বৃদ্ধি নেই, সংকোচনশীলতা নেই, জরা ও মৃত্যু দেখা যায় না, তাদের জড়বস্তু বলে। উদাহরণ ইট, কাঠ, পাথর ইত্যাদি। দুই, সজীব বস্তু কাকে বলে? যাদের মধ্যে চলন, গমন, পুষ্টি, রেচন, শোষণ, জনন, বৃদ্ধি প্রভৃতি বৈশিষ্ট্যগুলি দেখা যায় এবং যারা উত্তেজনায় সাড়া দেয় ও জীবনের শেষভাগে জরা ও মৃত্যু ঘটে, তাদের সজীব বস্তু বলে। উদাহরণ উদ্ভিদ ও প্রাণীকুল। তিন নম্বর, সজীব দেহে কি কি কাজ সম্ভব হয়? সজীব দেহে শ্বসন, খাদ্যগ্রহণ, পরিপাক, বিপাক, রেচন, ক্ষরণ, জনন, সংবেদন, চলন ও গমন ক্রিয়াগুলি সম্পন্ন হয়। চার নম্বর, কোষ কাকে বলে? উত্তর, প্লাজমা পর্দা দিয়ে ঘেরা প্রোটোপ্লাজমের অণুবীক্ষণিক গঠনকে কোষ বলে, যা জীবদেহের গঠনগত ও বিপাকীয় একক রূপে পরিচিত। পাঁচ নম্বর, কলা কাকে বলে? উত্তর, উৎপত্তিগতভাবে এক, সম বা বিষম আকৃতি বিশিষ্ট এবং একই প্রকার কাজ সম্পন্ন করে এমন কতগুলি কোষের সমষ্টিকে কলা বলে, যেমন আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা ইত্যাদি। পরের প্রশ্ন ছয়, অঙ্গ বলতে কি বোঝো? উত্তর, যখন কয়েকটি কলা মিলিত হয়ে নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কোনো দেহাংশ গঠন করে তখন তাকে অঙ্গ বলে তখন তাকে অঙ্গ বলে যেমন পাকস্থলী, যকৃত, ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক ইত্যাদি এক একটি অঙ্গ। সাত, তন্ত্র বলতে কি বোঝো? যখন কতগুলি অঙ্গ সম্মিলিতভাবে প্রাণীদেহের বিশেষ কোনো শারীরবৃত্তীয় কাজ সম্পাদন করে তখন ওই অঙ্গের সমষ্টিকে তন্ত্র বলে, যেমন শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, সংবহনতন্ত্র, পেশিতন্ত্র, স্নায়ুতন্ত্র, কঙ্কালতন্ত্র ইত্যাদি। নেক্সট প্রশ্ন আট, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে কি কি অংশ থাকে? যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে থাকে প্রধানত যান্ত্রিক অংশ এবং আলোক নিয়ন্ত্রক অংশ। যান্ত্রিক অংশগুলি হল পাদদেশ, স্তম্ভ, হেলানো স্ক্রু, বাহু, সূক্ষ্ম সন্নিবেশক স্ক্রু সন্নিবেশক স্ক্রু, টানা নল, নাসিকা চাকতি, মঞ্চ ও ক্লিপ। আলোক নিয়ন্ত্রক অংশগুলি হল অভিনেত্র, অভিলক্ষ, সমাহরণ যন্ত্র, মধ্যচ্ছদা ও দর্পণ। প্রশ্ন নয়, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কিভাবে বস্তুর বিবর্তন ঘটানো হয়? উত্তর, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কাচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় এবং আলোর পরিবর্তে দ্রুতগতির ইলেকট্রন প্রবাহ দ্রষ্টব্য বস্তুর মধ্য দিয়ে পাঠানো হয়। তড়িৎ চুম্বকীয় আবেশে ইলেকট্রন প্রবাহের বিবর্ধন ঘটে, ফলে দ্রষ্টব্য বস্তুকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ বড় করে দেখা যায়। নেক্সট প্রশ্ন দশ, কোষের আকৃতি কত রকমের হতে পারে? উত্তর, বিভিন্ন জীবের ক্ষেত্রে এবং বিভিন্ন অঙ্গের কাজের উপর নির্ভর করে কোষের আকৃতি ভিন্ন ভিন্ন হয়। যেমন ডিম্বাকার ব্যাঙের আরবিসি, গোলাকার মানুষের আরবিসি, আয়তাকার পেঁয়াজের শল্কপত্রের কোষ, বহুভুজাকার দ্বিবীজপত্রী জাইলেম কলার কোষ, স্তম্ভাকার আবরণী কলার কোষ, দণ্ডাকার চোখের রেটিনায় রড কোষ ও সূত্রাকার পেশিকোষ ইত্যাদি। এগারো, চর্বিকোষ দেখতে কেমন হয়? চর্বিকোষ ফ্যাট চর্বিকোষে ফ্যাট সঞ্চয়ের ফলে কোষের নিউক্লিয়াস সাইটোপ্লাজম সহ একদিকে সরে যায়, ফলে চর্বি কোষকে আংটির মতো দেখায়। প্রশ্ন বারো, চোখের রেটিনায় কি কি কোষ থাকে? চোখের রেটিনায় মৃদু আলো শোষণে সক্ষম দণ্ডাকার রডকোষ এবং উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম শঙ্কু আকৃতির কোনো শঙ্কু আকৃতির কোন কোষ থাকে? প্রশ্ন তেরো, কোষের পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত ক্ষুদ্রতম একক কি? এক ম্যাক্রোমিটার এক মাইক্রোমিটার সমান সমান কত আংস্ট্রং? উত্তর, কোষ বা অন্তঃকোষীয় অঙ্গাণুর পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত ক্ষুদ্রতম একক হল আংস্ট্রং। এক ম্যাক্রোমিটার এক মাইক্রোমিটার সমান সমান দশ হাজার আংস্ট্রং। পরের প্রশ্ন চোদ্দ, স্নায়ুকোষের অংশগুলি কি কি? উত্তর, স্নায়ুকোষের দুটি অংশ কোষদেহ ও প্রবর্ধক। প্রবর্ধক দুই প্রকার, দীর্ঘ প্রবর্ধক বা অ্যাক্সন এবং ক্ষুদ্র প্রবর্ধক বা ডেন্ড্রন। নেক্সট প্রশ্ন পনেরো, ভাজক কলা কাকে বলে? উত্তর, যে কলার কোষগুলি ক্রমাগত বিভাজন দ্বারা কলা কোষের সংখ্যা বৃদ্ধি করে তাকে ভাজক কলা বলে। উদ্ভিদের মূল ও কাণ্ডের অগ্রভাগে ভাজক কলা থাকে। নেক্সট প্রশ্ন ষোলো, স্থায়ী কলা কাকে বলে? উত্তর, যে কলার কোষগুলি বিভাজিত হয় না তাকে স্থায়ী কলা কোষ বলে। যেমন উদ্ভিদের মূল ও কাণ্ডের স্থায়ী অঞ্চলে এই কলা দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন সতেরো, উন্নত প্রাণীদের কলা কয় প্রকার ও কি কি? উত্তর, উন্নত প্রাণীদেহে সাধারণত চার প্রকার কলা দেখা যায়, অর্থাৎ আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা। আঠেরো, উদ্ভিদ দেহে ভাজক কলার কাজ কি কি? উত্তর, উদ্ভিদ দেহে ভাজক কলার কাজগুলি হল: প্রথম, নতুন অঙ্গ সৃষ্টি করা; দ্বিতীয়, মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা; তৃতীয়, নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা উৎপন্ন করা; চতুর্থ, ফুল উৎপন্ন করা; পঞ্চম, রক্ষণমূলক আবরণ গঠন করা এবং ষষ্ঠ, সংবহন কলা গঠন করা। পরের প্রশ্ন উনিশ, উদ্ভিদ দেহে স্থায়ী কলার কাজ কি কি? উত্তর, উদ্ভিদ দেহে স্থায়ী কলার কাজগুলি হল: এক নম্বর, খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা; দুই নম্বর, জল সংবহন করা; তিন নম্বর, ভার বহন ও দৃঢ়তা প্রদান করা; চার নম্বর, বর্জ্য পদার্থ সঞ্চয় করা এবং ক্ষত নিরাময় করা। নেক্সট প্রশ্ন কুড়ি, আবরণী কলা কাকে বলে? উত্তর, যে কলা প্রাণীদেহের বাইরে ও অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গের আচ্ছাদন গঠন করে এবং যার একদিক মুক্ত ও অপর দিক ভিত্তি পর্দা সংলগ্ন থাকে তাকে আবরণী কলা বলে।
একুশ, আবরণী কলার কাজ কি কি? উত্তর, আবরণী কলার কাজ হল বাহ্যিক প্রতিকূলতা থেকে দেহকে রক্ষা করা, দুই নম্বর শোষণ ও ক্ষরণ করা, তিন নম্বর অনুভূতি গ্রহণ করা, চার নম্বর বর্জ্য পদার্থ অপসারণ করা এবং পাঁচ নম্বর আঁশ, রোম, নখ ইত্যাদি বহিঃকঙ্কাল গঠন করা। পরের প্রশ্ন বাইশ, যোগ কলা কাকে বলে? যে কলা নিজেদের মধ্যে ও অন্য কলার সঙ্গে সংযোগ স্থাপন করে এবং যার কোষগুলির অন্তঃকোষীয় পদার্থের মধ্যে বিক্ষিপ্তভাবে অবস্থান করে তাকে যোগকলা বলে। নেক্সট প্রশ্ন তেইশ, যোগকলার কাজ কি কি? যোগকলার কাজগুলি হলো দেহের ভার গঠন করা, দেহের ভার বহন করা, বিভিন্ন অঙ্গ ধারণ করা, তিন নম্বর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা, চার নম্বর প্রতিরক্ষা প্রদান করা, পাঁচ নম্বর ফ্যাট সঞ্চয় করা এবং ছয় নম্বর তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন চব্বিশ, পেশিকলা কাকে বলে? উত্তর, সংকোচন ও প্রসারণ ক্ষমতা সম্পন্ন যে কলা দেহের বিভিন্ন অঙ্গকে নড়াচড়া করতে সাহায্য করে তাকে পেশিকলা বলে। পরের প্রশ্ন পঁচিশ, পেশিকলার কাজ কি কি? পেশিকলার কাজগুলি হলো এক নম্বর অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটানো, দুই নম্বর গমনে সাহায্য করা, তিন নম্বর পৌষ্টিক নালীর ক্রমসংকোচন ঘটানো, চার নম্বর হৃদস্পন্দন ও রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করা, পাঁচ নম্বর দৈহিক ভঙ্গির পরিবর্তন ঘটানো। পরের প্রশ্ন ছাব্বিশ, জীবকোষের গঠনগত অংশগুলি কি কি? উত্তর, প্রধানত প্লাজমা পর্দা বেষ্টিত প্রোটোপ্লাজম দ্বারা জীবকোষ গঠিত হয়। প্রোটোপ্লাজম দুটি অংশ নিয়ে গঠিত, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। সাইটোপ্লাজমে অনেক ধরনের অন্তঃকোষীয় অঙ্গাণু থাকে। পরের প্রশ্ন সাতাশ, প্রাণীকোষ উদ্ভিদ কোষের পার্থক্য উল্লেখ করো। প্রাণীকোষ কোষপ্রাচীর থাকে না, উদ্ভিদ কোষ কোষপ্রাচীর থাকে। প্রাণীকোষ সেন্ট্রোজোম থাকে, উদ্ভিদ কোষ সেন্ট্রোজোম থাকে না। প্রাণীকোষ তিন নম্বর পর্দাবৃত ক্ষুদ্র গহ্বর থাকে, উদ্ভিদ কোষ তিন নম্বর পর্দাবিহীন বৃহদাকৃতি গহ্বর থাকে। প্রাণীকোষ চার নম্বর প্লাস্টিড থাকে না, উদ্ভিদ কোষ চার নম্বর প্লাস্টিড থাকে। নেক্সট প্রশ্ন আঠাশ, ক্রোমোজোম কি? উত্তর, নিউক্লিয়াসের ভিতরে দড়ি সদৃশ পেঁচানো যে সূক্ষ্ম ক্রোমাটিন জালিকা থাকে তাকে ক্রোমোজোম বলে। পরের প্রশ্ন উনত্রিশ, জিন কি? উত্তর, ক্রোমোজোমে নিউক্লিক অ্যাসিড সমৃদ্ধ এক বিশেষ ধরনের ক্ষুদ্র গঠন থাকে যারা বংশগতির ধারক ও বাহক হিসেবে পরিচিত, তাদের জিন বলে। তিরিশ, স্নায়ুকলা কাকে বলে? উত্তর, স্নায়ুকোষের সমন্বয়ে গঠিত যে কলা উদ্দীপনা গ্রহণ করে এবং তাতে সাড়া দেয়, দেহের বাইরেও ও ভেতরে প্রবেশের মধ্যে সমন্বয় সাধন করে, তাকে স্নায়ুকলা বলে। একত্রিশ, প্রোটোপ্লাজম কাকে বলে? উত্তর, কোষের পর্দা বেষ্টিত নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সহ ঝিল্লির ন্যায় ধাত্রটিকে সামগ্রিকভাবে প্রোটোপ্লাজম বলে। পরের প্রশ্ন বত্রিশ, একটি আদর্শ প্রাণীকোষের সাইটোপ্লাজমে কি কি অঙ্গাণু দেখা যায়? উত্তর, একটি আদর্শ প্রাণীকোষের সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলি দেখা যায় তা হলো মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা, গলজি বস্তু, সেন্ট্রোজোম, লাইসোজোম, রাইবোজোম ও ক্ষুদ্র গহ্বর।
নেক্সট প্রশ্ন তেত্রিশ, মাইটোকন্ড্রিয়া কি, এর কাজ কি? উত্তর, দুটি প্লাজমা পর্দা বেষ্টিত গোলাকার, ডিম্বাকার বা রডের মতো দেখতে যে কোষীয় অঙ্গাণু কোষের সাইটোপ্লাজমে অবস্থান করে তাকে মাইটোকন্ড্রিয়া বলে। কাজ, এরা শোষিত খাদ্যকে ভেঙে এটিপি নামক শক্তির উৎপাদন প্রক্রিয়ায় অংশগ্রহণ নেয়। নেক্সট প্রশ্ন চৌত্রিশ, প্রাইমোডিয়াল ইউট্রিকল কি? উদ্ভিদ কোষের গহ্বরের আকার ক্রমশ যখন বাড়তে থাকে তখন নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষের পরিধির দিকে সরে যায়। গহ্বরের চারিদিকে সাইটোপ্লাজমের এরূপ অস্তরণকে প্রাইমোডিয়াল ইউট্রিকল বলা হয়। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ, প্লাস্টিড কি? উত্তর, উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে যে গোলাকার, ডিম্বাকার বা চাকতির মতো রঙিন অথবা বর্ণহীন দ্বিপর্দা বিশিষ্ট অঙ্গাণু থাকে তাদের প্লাস্টিড বলে। ছত্রিশ, প্লাস্টিড কয় প্রকার ও কী কী? উত্তর, প্লাস্টিড সাধারণত তিন প্রকারের, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড ও লিউকোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিডে ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক থাকে, ক্রোমোপ্লাস্টিডে লাল, কমলা, হলুদ ইত্যাদি বর্ণের রঞ্জক থাকে, লিউকোপ্লাস্টিডে কোনো রঞ্জক না থাকায় এরা বর্ণহীন হয়। পরের প্রশ্ন সাঁইত্রিশ, ক্যাকটাসের জল সংরক্ষণের জন্য কী কী বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়? উত্তর, ক্যাকটাসের জল সংরক্ষণের জন্য যে বৈশিষ্ট্য থাকে তা হল এক, এদের কাণ্ডের কোষে জল সঞ্চয় উপাদান মিউসিলেজ থাকে। দুই, কোষের বাইরে মোম জাতীয় পদার্থের আস্তরণ দেখা যায়। তিন, বাষ্পমোচনের হার কমানোর জন্য পাতা কাঁটায় রূপান্তরিত হয়। পরের প্রশ্ন আটত্রিশ, কচুরিপানা জলে ভাসে। উত্তর, কচুরিপানার কাণ্ড ও পত্রবৃন্তের প্যারেনকাইমা কোষগুলি বায়ুগহ্বরযুক্ত হয়। এই বিশেষ ধরনের কলার উপস্থিতির জন্য কচুরিপানা সহজেই জলে ভাসতে পারে। পরের প্রশ্ন উনচল্লিশ, মেসোজোম কি, এর কাজ লেখো। উত্তর, কিছু ব্যাকটেরিয়ার কোষপর্দা সাইটোপ্লাজমের ভেতরে ভাঁজ হয়ে যে প্যাঁচানো থলির মতো অংশ গঠন করে তাকে মেসোজোম বলে। এর প্রধান কাজ হলো ব্যাকটেরিয়ার শ্বসনে অংশগ্রহণ করা। নেক্সট প্রশ্ন চল্লিশ, কোষপ্রাচীরের প্রকৃতি লেখো। উত্তর, উদ্ভিদ কোষের কোষপ্রাচীর হলো একটি পুরু, জড়, সম্পূর্ণ ভেদ্য এবং মৃত আবরণী। একচল্লিশ, অ্যান্টিফ্রিজ প্রোটিন কোথায় থাকে, এর কাজ কি? উত্তর, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। এর প্রধান কাজ হলো কোষীয় তরলকে জমে গিয়ে বরফের কেলাস তৈরি হতে বাধা দেওয়া, যা কোষকে ধ্বংসের হাত থেকে বাঁচায়। পরের প্রশ্ন বিয়াল্লিশ, রাইবোজোমকে কোষের প্রোটিন কারখানা বলা হয় কেন? উত্তর, রাইবোজোম প্রোটিন সংশ্লেষে মুখ্য ভূমিকা পালন করে বলে এদের প্রোটিন কারখানা বা প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এটি এমআরএনএ এর জেনেটিক কোড অনুযায়ী অ্যামাইনো অ্যাসিড জুড়ে প্রোটিন তৈরি করে।
তেতাল্লিশ, ক্রিস্টি কি? উত্তর, মাইটোকন্ড্রিয়ার ভেতরের পর্দা বা অন্তঃপর্দা আঙুলের মতো অনেকগুলি ভাঁজ সৃষ্টি করে। এই ভাঁজগুলিকে ক্রিস্টি বলা হয়। পরের প্রশ্ন চুয়াল্লিশ, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে কেন? উত্তর, মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোষীয় শ্বসনের মাধ্যমে খাদ্য জারিত হয়ে শক্তি উৎপন্ন হয় এবং এটিপি অ্যাডেনোসিন ট্রাইফসফেট অণুতে সঞ্চিত থাকে। এই কারণেই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বা power house of the cell বলা হয়। পরের প্রশ্ন পঁয়তাল্লিশ, লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলে কেন? উত্তর, কোনো কারণে কোষ ক্ষতিগ্রস্ত হলে লাইসোজোমের পর্দা ফেটে যায় এবং এর ভিতরে শক্তিশালী পাচক রস বা উৎসেচক বেরিয়ে এসে কোষের অন্যান্য অঙ্গাণুসহ পুরো কোষটিকে হজম করে ফেলে। এই ঘটনাকে অটোলাইসিস বলে, যার জন্য লাইসোজোম আত্মঘাতী থলি বা সুসাইডিয়াল ব্যাগ নামে পরিচিত। ছেচল্লিশ, স্ট্রোমা ও গ্রানা কাকে বলে? উত্তর, ক্লোরোপ্লাস্টের অন্তঃপর্দা দিয়ে ক্লোরোপ্লাস্টের অন্তঃস্থ পর্দা দিয়ে ঘেরা তরলপূর্ণ প্রকোষ্ঠকে স্ট্রোমা বলে। এই স্ট্রোমার মধ্যে চাকতির মতন থাইলাকয়েডগুলি স্তরে স্তরে সজ্জিত হয়ে যে গঠন তৈরি করে তাদের প্রত্যেকটি স্তূপকে গ্রানা, এক বচনে গ্রানাম বলে। পরের প্রশ্ন ছেচল্লিশ, মরুপ্রবেশে ক্যাকটাস কিভাবে প্রতিকূল পরিবেশে বসবাসের সমস্যা সমাধান করে? উত্তর, ক্যাকটাস তার কাণ্ডের কোষে জল সঞ্চয়কারী উপাদান মিউসিলেজ জমা করে রাখে এবং কোষের বাইরে মোম জাতীয় পদার্থের আস্তরণ কিউটিকল তৈরি করে বাষ্পমোচনের হার কমায়। এভাবেই মাটি এভাবেই এটি মরুভূমি পরিবেশে টিকে থাকে। পরের প্রশ্ন আটচল্লিশ, মেরু অঞ্চলে বসবাসকারী প্রাণীরা কিভাবে প্রতিকূল পরিবেশে বসবাসের সমাধান বসবাসের সমস্যার সমাধান করে? উত্তর, মেরু অঞ্চলের প্রাণীদের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকায় যা কোষীয় তরলকে জমতে বাধা দেয়। এছাড়া তাপ সংরক্ষণের জন্য এদের ত্বকের নিচে ফ্যাট বা চর্বি সঞ্চয়কারী কোষের প্রাচুর্য দেখা যায়। পরের প্রশ্ন উনচল্লিশ, গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদের কোষে কিরূপ পরিবর্তন দেখা যায়? গভীর গভীর সমুদ্রের উচ্চ চাপযুক্ত পরিবেশে টিকে থাকার জন্য এদের কোষে মাইটোকন্ড্রিয়ার সংখ্যা বেশি থাকে। পেশিকোষে মায়োফাইব্রিলের ঘনত্ব বেশি হয় এবং অন্তঃকঙ্কালের কোষে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে। পরের প্রশ্ন পঞ্চাশ, প্লাজমোডেসমাটা কাকে বলে? উত্তর, উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের মধ্যে অবস্থিত যে সূক্ষ্ম ছিদ্র দিয়ে পাশাপাশি অবস্থিত দুটি কোষের মধ্যে সাইটোপ্লাজমীয় সংযোগ রক্ষিত হয় তাকে প্লাজমোডেসমাটা বলে। একান্ন, মাইটোকন্ড্রিয়া থাকে না এমন দুটি কোষের নাম লেখো। উত্তর, স্তন্যপায়ী প্রাণীদের পরিণত লোহিত রক্তকণিকা আরবিসি এবং প্রোক্যারিওটিক কোষ যেমন ব্যাকটেরিয়া, মাইটোকন্ড্রিয়া থাকে না। বাহান্ন, ডিএনএ ও আরএনএ পুরো কথাটি কি? D N A deoxyribonucleic acid, R N A ribonucleic acid. তেপ্পান্ন, লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার কারণ কি?
উত্তর, দ্বৈত রক্তকণিকায় দ্বি অবতল বা দুপাশ চ্যাপ্টা আকারের জন্য এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যায়, ফলে এটি অনেক বেশি পরিমাণ অক্সিজেন পরিবহন করতে পারে। এছাড়া এই আকারের জন্য এটি সরু রক্তনালীর মধ্যে দিয়েও সহজে চলাচল করতে পারে। পরের প্রশ্ন চুয়ান্ন, কোন কোন কোষ অঙ্গাণু উদ্ভিদ ও প্রাণী উভয় কোষই দেখা যায়? মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমীয় জালিকা, গোলজি বস্তু এবং রাইবোজোম উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই দেখা যায়। পরের প্রশ্ন পঁচপান্ন, কোষরসের উপাদানগুলির নাম লেখো। কোষরসের প্রধান উপাদানগুলি হল জল, শর্করা, অজৈব লবণ, বিভিন্ন রেচন পদার্থ যেমন ট্যানিং ও উপক্ষার ও ক্ষরণ জাতীয় পদার্থ এবং রঞ্জক পদার্থ যেমন অ্যান্থোসায়ানিন। ছাপ্পান্ন, কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলে কেন? উত্তর, কোষ গহ্বরের কোষরসে বিভিন্ন প্রয়োজনীয় ও বর্জ্য পদার্থ, শর্করা, লবণ, রেচন পদার্থ ইত্যাদি সঞ্চিত থাকে। কোষ এগুলিকে প্রয়োজন মতো ব্যবহার করে বা বাইরে বের করে দেয়। এই সঞ্চয়ের ভূমিকার জন্যই কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলা হয়। পরের প্রশ্ন সাতান্ন, সমুদ্রের জলে বাস করার জন্য প্রাণীদের কোষে দেখা যায় এমন দুটি পরিবর্তন লেখো। উত্তর, এক নম্বর, সামুদ্রিক প্রাণীদের ফুলকায় বিশেষ ক্লোরাইড কোষ থাকে যা দেহের অতিরিক্ত লবণ বাইরে বের করে দেয়। দুই নম্বর, এদের দেহকোষীয় তরল পারিপার্শ্বিক জলের ঘনত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আইসোটনিক হয় অথবা অভিস্রবণ নিয়ন্ত্রণের জন্য বিশেষ অভিযোজন দেখা যায়। তো বন্ধুগণ, দেহে গঠনের পার্ট টু ভিডিও এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে এর পার্ট ওয়ান ও পরিবেশ বিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেটা অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।